With Rupa. Today we show him some standing exercise. First we do warm up exercise. First we do Om chanting. Om. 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 Then do we some standing exercise. One, two, three, four, five. One, two, three, four, five, six, seven, eight, nine, ten. One, two, three, four, five, six, seven, eight, nine, ten. One, two, three, four, five, six, seven, eight, nine, ten. One, two, three, four, five, six, seven, eight, nine, ten. One, two, three, four, five, six, seven, eight, nine, ten. One, two, three, four, five. One, two, three, four, five. Back walking, পেছনে হাঁটা, very important in leg exercise.
খুব ইম্পর্টেন্ট এই আসনটি পায়ের জন্য। এর সঙ্গে আমাদের মনঃসংযোগ বাড়ায়। বৃক্ষাসন বা টি পোজ। যতক্ষণ পায়ের উপর দাঁড়িয়ে থাকতে পারবেন ততটাই আপনার উপকার। তারপরে করব আমরা অর্ধ চক্রাসন। কোমরে হাত দিয়ে হাতকে পেছনের দিকে নিয়ে গিয়ে পদহস্তাসন, উৎকটাসন, ডেলি প্র্যাকটিস করবেন। সেই সঙ্গে যাদের চল্লিশ বছরের বেশি বয়স হয়ে গেছে বা চল্লিশ বছর ছুঁই ছুঁই, তাদের শরীরে কিন্তু অটোমেটিক ক্যালসিয়াম কম হবে। এই পরিস্থিতিতে আমরা কতগুলি ঘরোয়া টোটকা ইউজ করতে পারি যেগুলোতে আমাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হতে পারে, অথচ আমাদের সাধ্যের মধ্যে, খরচের মধ্যে এগুলি সম্ভব। যেমন ধরুন চুন। আমরা প্রত্যেকেই জানি চুনে একটা ব্যাপক পরিমাণ ক্যালসিয়াম আছে। চুন ঠিক আপনার আঙুলের মাথায় যতটুকু লাগে সেটুকু চুন আপনি পানের সঙ্গে খেতে পারেন, বা আপনি দইয়ের মধ্যে একটু চুন দিয়ে খেতে পারেন। ঠিক আঙুলের মাথায় যতটুকু চুন লাগবে ঠিক ততটুকু। আচ্ছা, সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করা হয়ে গেলে সাদা তিল খেতে পারেন, ভীষণ উপকারী সাদা তিল। সাদা তিল খেতে পারেন, ভীষণ উপকারী সাদা তিল। যদি আপনি সকালবেলা খালি পেটে খান। কীরকমভাবে তেলটা খাবেন? ফার্স্টে তেল তিলটাকে একটু শুকনো কড়ায়, তেল নয় ঘি নয়, প্লেন একটু ভেজে নেবেন, ফ্রাই করে নেবেন। তারপর সেই তিলটা আপনি এক চামচের মতো খান। অনেকে আবার তিল এখন পোস্তর বদলে তিল ইউজ করে, তিলের বড়া। শীতকালে তিলটা ভীষণ উপকারী। আমাদের এই যে গা হাত পা শুকিয়ে যায় বা আমাদের যে শরীরে ড্রাইনেস আছে ওটা অনেকটাই রিকভার করে দেয় এই তিল। আর একটা বিরাট পরিমাণ ক্যালসিয়াম আমরা পেতে পারি ক্যাপসিকামে। ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম যেগুলো, সেগুলোর মধ্যে অনেকটাই ক্যালসিয়াম থাকে। তরকারিতে সবুজ ক্যাপসিকাম অবশ্যই ইউজ করতে পারেন, তাতে কিন্তু আপনার অনেকটাই শরীরে ক্যালসিয়ামের ঘাটতি কমে যাবে। চল্লিশ বছরের পর অনেক সময় দেখা যায় আমাদের অস্থিতে বা মজ্জা বা অস্থি বা মাসেলে ক্ষয় শুরু হতে থাকে। তার জন্য ধরুন কাঁধে ব্যথা, পিঠে ব্যথা, হাঁটুতে ব্যথা দেখা দিতে পারে।
এই ঘাটতি কমানোর জন্য আমাদের প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ একটা ক্যালসিয়াম সেবন করা উচিত। আমরা যদি অ্যালোপ্যাথিক কোনো ওষুধ রোজ খাই তার কিন্তু একটা সাইড এফেক্ট হবে, কিন্তু প্রাকৃতিক উপায় নেচারোপ্যাথির মাধ্যমে বা আমাদের খাওয়ার আহার এগুলো একটু ঠিক করে আমরা কিন্তু ক্যালসিয়াম দূরীভূত করতে পারি। যাদের শরীর খুব ক্ষীণ জাতীয়, শরীরে বল কম, তারা অবশ্যই শীতের সিজনটা রোদে বসবেন, রোদ থেকে তাপ গ্রহণ করবেন, সেটা আপনার শরীরকে ক্যালসিয়াম দান করবে। আর প্রথমেই যেটা বললাম, চুন আমাদের ভীষণ উপকারী। চুন ভিজিয়ে তার উপরে স্বচ্ছ জলটি আমরা খেতে পারি, সেটা কিন্তু ক্যালসিয়ামের জন্য আমাদের শরীর খুবই ভালো হয়। ক্যালসিয়ামের ঘাটতি শুধু যে মাসেলে দেখা যায় তা না, হাড় বা বোনসেও দেখা যায়। চট করে পড়ে গিয়ে হাড় ভেঙে যায় অনেকের দেখা যায়, ভঙ্গুর ভাব এসে যায়। যাদের দীর্ঘদিন ধরে সুগার থাকে তাদের এটা প্রচণ্ডভাবে দেখা যায়। তাদের ক্ষেত্রেও কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি মেটানোর জন্য প্রাকৃতিক উপায় আপনাকে অবলম্বন করতে হবে। সবুজ মুগ ডাল পাওয়া যায়, সবুজ মুগ ডাল, সেই মুগ ডাল আপনি জলে ভিজিয়ে রাখুন, পরের দিন সেই মুগ ডালটি তুলে নিন, ভালো করে ধুয়ে একটা কাপড়ের মধ্যে ভিজে মুগ ডালটা দিয়ে ঝুলিয়ে রেখে দিন। দেখবেন অটোমেটিক পরের দিনই সেই মুগ ডাল থেকে দানা বেরিয়ে গেছে বা অঙ্কুরিত মুগ হয়ে গেছে। তখন সেই মুগ ডালের সমস্ত পরিমাণ আপনি ভিটামিনগুলো পেয়ে যাবেন। সেই ভিটামিনগুলো আপনি রোজ কিছুটা পরিমাণে, অল্প পরিমাণে মুগ ডাল সেবন করুন, অবশ্যই উপকার পাবেন ক্যালসিয়ামের ঘাটতি মেটানোর জন্য। আমরা বাইরে থেকে অনেক রকম কসমেটিক্স ইউজ করি স্কিনের জন্য, চুলের জন্য, হাত পায়ের সঠিক যত্ন নেওয়ার জন্য, কিন্তু ভেতর থেকে আমরা একটু যদি শিক্ষিতভাবে সেই খাদ্যগুলি সেবন করি তাহলে কিন্তু আমরা অনেকটাই বাইরের আক্রমণ থেকে আমরা নিজেকে প্রোটেক্ট করতে পারি এবং আমাদের স্কিন এবং চুল দুটোই ভালো থাকে। সেজন্য আমরা খাবারে অবশ্যই আমরা কতগুলি বাধ্যতামূলক করে নেব যেগুলো আমাদের স্কিন এবং শরীরকে ভালো রাখবে। অবশ্যই আপনারা আশা করব ভিডিওটা দেখবেন, ভালো লাগলে আমাকে জানাবেন। নমস্কার।